নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরোবো। প্রথমে এখান থেকে বাস নেব ভেনিসের জন্য, দিয়ে ভেনিস থেকে আমাদের ফ্লাইট। আর কোথায় যাচ্ছি গন্তব্যস্থলটা পরে জানতে পারবেন, সাথে থাকবেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি।
খুব সুন্দর একটা ঝকমকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আজকে, তাই কিছু জামা কাপড় কালকে রাতেই মিলে দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেলে ভরে নেব বলে। আর এই যে দেখুন, আমার বিশেষ চিন্তার জিনিস যেটা, সেটা হচ্ছে এই গাছগুলো সাত দিনে কী অবস্থা হবে, তাই জন্য আমি জল দেওয়ার একটা ব্যবস্থা করেছি। যদিও আগের বার যখন জার্মানি গেছিলাম সাত দিনের জন্য, তখন এরকমই ব্যবস্থা করে গেছিলাম, কিন্তু ফিরে এসে দেখি এক দুটো গাছ মারা গেছে। তো জানি না কতটা কি কাজে দেবে এবার, তবে আশা করা যায় সব গাছগুলো যেন ঠিকঠাক থাকে, কারণ আমার মনটা নাহলে এদিকেই পড়ে থাকে। প্রায় সাত দিন মতো থাকবো না তো, তাই বাড়ির সব ডাস্টবিন ও বাইরে ফেলে দিয়ে আসতে যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট করে এই আলু পরোটা বানিয়ে নিয়েছি, তাই আলু পরোটা আর বাড়িতে ছিল একটা লাড্ডু, শসা আর একটু মিক্সড পিকেল নিয়ে নিচ্ছি। এটা ফ্লাইটে যাব এতক্ষণ ট্রাভেল, তার জন্য দুপুরে লাঞ্চ হিসাবে এটা প্যাক করে নিচ্ছি। আমরা ফুল অ্যান্ড ফাইনাল রেডি হয়ে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন দুক্কা দুক্কা করে বেরোনো যাক। আমাদের এবারের ফ্লাইট যেহেতু ভেনিস থেকে, তাই আমাদের শহর থেকে বাস বা ট্রেনে করে ভেনিস অবধি যেতে হবে। তো চলুন আমরা এখন ফ্লিক্স বাস ধরবো, সেখানে বাস স্টপেই যাচ্ছি। আমাদের সেন্ট্রাল স্টেশনের বাইরেই ফ্লিক্স বাসের স্টপ, তো আমরা ওখানেই পৌঁছে গেছি। আর বাসের লাগেজ তুলে এবার আমরা বাসে গিয়ে ওয়েট করব। তো আমরা ফ্লিক্স বাসের টিকিটটা অনলাইনে বুকিং করেছিলাম, আর ভাড়া পড়ছে আমাদের শহর থেকে ভেনিস যেতে পনেরো ইউরো করে, মানে ধরে নিন মোটামুটি চোদ্দোশো টাকা করে পার হেড। আর সময় লাগবে মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা। আপনারা যারা ইউরোপ ঘুরতে আসতে চান তাদেরকে বলতে পারি, আপনারা ইউরোপের সর্বত্রই এই ফ্লিক্স বাসের পরিষেবা পাবেন খুবই স্বল্প মূল্যে।
হুম।
কোপাই কোপাই।
অত পরিষ্কার জল পাবে কোপাই নদীতে।
আমাদের যাত্রাপথের পাশেই এই ইতালীয় গ্রামগুলোতে লক্ষ্য করলাম ওনারা কিভাবে মাঠে জল দিয়ে থাকেন, এবং এটা খুবই ইন্টারেস্টিং লাগলো। আর এই যে দেখছেন, এগুলো হচ্ছে আঙুর চাষ হচ্ছে। এই আঙুরগুলোই সরাসরি ফার্মে গিয়ে সেই আঙুর থেকে এনারা ওয়াইন বিয়ার তৈরি করে। ইতালির এই রিজিয়নটা খুবই ফেমাস ওয়াইনের জন্য। প্রায় ঢুকেই গেছি ভেনিস। ভেনিস ঢোকার আগে এটা একটা টোল ট্যাক্স ছিল। আর আমরা এখন পৌঁছে গেছি ভেনিসের মার্কোপোলো এয়ারপোর্টে। আর এই হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আমরা এই সুন্দর ছোট্ট মতো স্প্যানিশ এয়ারলাইনে চেপে পড়েছি এবার। দেখুন এয়ারলাইনটা কেমন ছোট, পুরো প্রাইভেট জেটের মতো লাগছে।
Bye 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 bye. Fly to Spain. Seven day Madrid trip.
তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমরা আজকে যাচ্ছি হচ্ছে স্পেন madrid. তো ভেনিস থেকে আমাদের ফ্লাইট টেক অফ করে নিয়েছে, আর madrid পৌঁছাতে সময় লাগবে দু ঘন্টা মতো।
জলটা দিতে এসেছে ভেনিস, নীল ভেনিস। এই তো, ওই তো আমরা গেছি, এগুলো সব দেখা যাচ্ছে।
সব জায়গাতেই জল।
ওই তো আমরা ওগুলোতে এসেছিলাম, দেখা যাচ্ছে ওগুলো, পিয়াজা দে সান্টা লুসিয়া, ওগুলো সব জলের ওই পারটা।
আগের বছর গ্রীষ্মতে আমরা ভেনিস এসেছিলাম জার্মানি থেকে ঘুরতে। তখন কি জানতাম যে আমরা ভেনিসের এত কাছে থাকবো? যাই হোক, সেই জন্য এই জায়গাগুলো সবই আমাদের প্রায় দেখা আগেই, তাই চিনতে পারছিলাম আর ওটাই বলছিলাম। আর দেখুন এখন আকাশ থেকে ভেনিসের ভিউটা কেমন লাগছে দেখতে, সুন্দর। নিচে বোটগুলো যাচ্ছে সাদা সাদা, সেগুলোও দেখা যাচ্ছে। ওই যে মেন আইল্যান্ড, ওটা ভেনিসের, কি সুন্দর লাগছে না? আমরা পৌঁছে গেছি মাদ্রিদে, আর আমাদের ফ্লাইট সেফলি ল্যান্ড করে ফেলেছে madrid এয়ারপোর্টে। এখন যাচ্ছে টার্মিনাল ফোরের দিকে। আর এই দেখুন আমাদের প্রতিবেশী iberia ফ্লাইট। সত্যি কথা বলতে গেলে এত ফ্লাইটে ট্রাভেল করেছি, কিন্তু আজকের ফ্লাইটটা একদম নতুন ছিল আমার কাছে। এত ছোট একটা পাখা আর সেটা পিছনে একটা জায়গায় লাগানো, আমার তো ভয়ই লাগছিল যে এটা হাওয়া কেটে ঠিকঠাক নিয়ে যেতে পারবে তো। এয়ারপোর্টে নেমে একটু খিদে খিদে পাচ্ছিল, আমাদের হোটেল যেতে একটু টাইম লাগবে, তাই জন্য এয়ারপোর্টে প্রথম স্প্যানিশ খাবার ট্রাই করলাম। ভালোই ছিল খাবারটা। এয়ারপোর্টের বাইরেই খুবই ভালো মেট্রো, বাস, ট্যাক্সি সিস্টেম আছে। আমরা এখানে হোটেল যাওয়ার জন্য একটা ট্যাক্সি বুক করে নিলাম, মোটামুটি কুড়ি ইউরোর মতো লাগলো। মিনিট সাতেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আর এই হোটেল যেটা বুক করে রেখেছিল অফিস থেকে। তো নেক্সট ব্লগে আপনাদেরকে হোটেল ট্যুর করে দেখাবো কেমন কি। তো চলুন আজকে ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, শুভরাত্রি।